ছাত্রছাত্রীরা, সামনেই তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা রয়েছে। সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় বাংলা সাবজেক্টে একটি নাটক রয়েছে, বিজন ভট্টাচার্যের লেখা আগুন। সে আগুন নাটক থেকে পাঁচ মার্কের কোন প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ বা কোন প্রশ্নগুলি আসার সম্ভাবনা রয়েছে সেগুলি তোমরা দেখে নাও। প্রথমে দেখতে পাচ্ছ বাংলা নাটক আগুন, নাট্যকার হচ্ছেন বিজন ভট্টাচার্য, পাঁচ মার্কের প্রশ্ন, class eleven second semester, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ সেইগুলি তোমরা দেখে নাও। প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, আই শুয়ে থাকলি ওদিকে আবার সব গোলমাল হয়ে যাবে নে? বক্তাকে তিনি কোন সমস্যার দিকে ইঙ্গিত করেছেন? গোলমাল যাতে না হয় সেই জন্য তিনি কি করতে বলেছেন? তাহলে নাটকের যে প্রশ্ন যে উত্তর সেটি দেখে নাও ভালো করে, তোমরা দেখতে পাচ্ছ এই মন্তব্যটা করেছেন বক্তা পুরুষ চরিত্রটি, এবং তোমরা উত্তরটিও দেখতে পাচ্ছ। প্রশ্ন উত্তরটি তোমরা দেখে নাও, আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখে দেখে লিখে নিতে পারবে, স্ক্রিনশট মেরেও লিখে নিতে পারবে। দেখতে পাচ্ছ, তোমরা দেখে নাও, আমি আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে নেক্সট যে প্রশ্ন রয়েছে সেটি তোমরা দেখে নিবে। ওই প্রশ্নটির উত্তর হচ্ছে এটি, পুরুষ চরিত্রের নৃত্য, দেখতে পাচ্ছ। তোমরা দেখে নাও, আস্তে আস্তে তোমাদেরকে আমি দেখাচ্ছি। প্রশ্ন উত্তরগুলি খুবই গুরুত্বপূর্ণ, যেগুলি তোমাদের সামনেই সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় কাজে লাগবে। তোমরা এর মধ্যে একটু পড়াশোনা করার চেষ্টা করবে, তোমাদের পুজোর ছুটি চলছে। প্রশ্ন দুই, আচ্ছা তাল হয়েছে রোজ সকালে একটু ঘুমানোর জো নেই, কে কোন পরিপ্রেক্ষিতে মন্তব্যটি করেছে? তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নটি এবং প্রশ্নের উত্তরটি তোমরা দেখে নাও, দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি, প্রশ্নের উত্তরটি তোমরা দেখে নেবে। দেখতে পাচ্ছ প্রশ্নটি এবং প্রশ্ন উত্তরটি তোমরা দেখতে পাচ্ছ। এরপরে নেক্সট যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটি তোমরা দেখে নাও। এই আর কটা দিন বউ বুঝলি, কে কথা বলেছে? এই আর কটা দিন এর কি পরিচয় পাওয়া যায়? এরপরে কি হবে বলে বক্তা প্রত্যাশা করেছে? তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নটি এবং প্রশ্নের উত্তরটিও তোমরা দেখতে পাচ্ছ। দেখে নাও, আস্তে আস্তে আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রশ্নের উত্তরগুলি খুবই গুরুত্বপূর্ণ। আর সে কি বলবো মুশকিলের কথা, কে কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছে, সে কোন মুশকিলের কথা বলেছে? তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নটি এবং প্রশ্ন উত্তরটি তোমরা দেখে নাও। তো দেখতে পাচ্ছ প্রশ্ন এবং প্রশ্নের উত্তরটিও তোমরা দেখতে পাচ্ছ। আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখে নিবে আস্তে আস্তে।
এরপরে ছয় দাগে যে প্রশ্নটি রয়েছে, আর দুত্তর নিকুচি করলো তোর লাইনের কে কাকে কথা বলেছে এবং কখন, তার এই প্রতিক্রিয়ার কারণ কী ছিল, প্রশ্ন উত্তরটি তোমরা দেখে নাও। দেখতে পাচ্ছ প্রশ্নের উত্তরটি, আমি তোমাদের দেখাচ্ছি প্রশ্নের উত্তর। এর পরের প্রশ্ন হচ্ছে, কি আমার পুরুষ মানুষ রে, কে কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছে, মন্তব্যটির পরিপ্রেক্ষিত আলোচনা করো। প্রশ্নটি দেখতে পেলে প্রশ্ন উত্তরটি দেখে নাও। দেখতে পাচ্ছ। এরপরে নেক্সট যে প্রশ্ন রয়েছে প্রশ্ন আট, তোর মুখের সাজা আমি আজ ভালো করে দিয়ে যাব, কে কাকে কথা বলেছে, কোন পরিস্থিতিতে তাকে এরকম মন্তব্য করতে দেখা গিয়েছে, প্রশ্নটি এবং প্রশ্ন উত্তরটি দেখে নাও। দেখতে পাচ্ছ প্রশ্নের উত্তরটি তোমরা। এরপরে নেক্সট যে প্রশ্ন রয়েছে নয় দাগে, মহা মুশকিলে পড়া গেল দেখছি, বক্তা কে, কিসে এখানে কোন মহা মুশকিলের কথা বলেছে, প্রশ্নটি দেখতে পাচ্ছ, প্রশ্ন উত্তরটি তোমরা দেখে নাও। দেখতে পাচ্ছ। এরপরে নেক্সট যে প্রশ্ন রয়েছে সেটি দেখে নাও, যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক, কে মন্তব্যটি করেছে, মন্তব্যটির প্রেক্ষাপট আলোচনা করো। দেখতে পাচ্ছ প্রশ্ন এবং প্রশ্ন উত্তর দেখে নাও। এরপরে নেক্সট যে প্রশ্ন রয়েছে সেটি তোমরা দেখে নাও, কেন খামোকা মরতে এলি, কে কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছে, মন্তব্যটির পরিপ্রেক্ষিত আলোচনা করো। প্রশ্নটি দেখতে পেলে প্রশ্ন উত্তরটি এবার তোমরা দেখে নাও। দেখতে পাচ্ছ। এরপরে লাস্ট যে প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ, ওসব আইনের কথা বলবেন আদালতে গিয়ে, এখানে নয়, কে কাকে উদ্দেশ্য করে কথা বলেছে, এই মন্তব্যের কারণ কি ছিল, প্রশ্নটি দেখতে পাচ্ছ, প্রশ্ন উত্তরটি তোমরা দেখতে পাচ্ছ।
দেখে নাও প্রশ্ন উত্তরটি। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটি তোমরা প্রেস করবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। এবং এই প্রশ্ন উত্তরগুলি খুবই গুরুত্বপূর্ণ। Class eleven second semester পরীক্ষায় বাংলা সাবজেক্টে তোমরা প্রশ্নগুলি এখন থেকে প্রস্তুতি নাও।